মা গো, তুমি যদি মাফ না করো তাইলে তোমার আলকামা জাহান্নামে যাবে, আগুনের মধ্যে পড়বে। মা বলে, না না, আমি ক্ষমা করব না তাকে, সে আমার মনের মধ্যে কষ্ট দিয়েছে, আমার অন্তরের মধ্যে ব্যথা দিয়েছে। মা যখন এই অভিযোগ করলেন, নবী ডাক দিয়া বললেন, যেহেতু ক্ষমাই করব না, সাহাবীদের জামাতকে ডেকে ডেকে বললেন, এরে আমার সাহাবীরা, যাও যাও জঙ্গলে চলে যাও, ওই জঙ্গল থেকে কাঠ কেটে এনে আমি আলকামার বাড়িতে জমা করো, আমি নবী আলকামাকে আগুন দিয়ে জ্বালায়া দিব। মাকে ডাক দিয়ে বলে, মা এখনো কি তুমি ক্ষমা করবে না? মা বলে, না না, আমি আলকামাকে ক্ষমা করব না। আল্লাহর নবী যখন ওই লাকড়ির মধ্যে আগুন ধরে এলেন, মায়ের মন তো কোমলতা, মা তো নরম দিলের হয়। মা যে মাত্র আগুন দেখলেন, সাথে সাথে বললেন, আমি আলকামাকে ক্ষমা করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই মাত্র বললেন আলকামাকে ক্ষমা করে দিলাম, সাথে সাথে আলকামার মুখ দিয়ে বের হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন তো দেখি, আমাদের সমাজে এর থেকে কঠিন ব্যবহার মার সাথে করে, বাবার সাথে করে এমন সন্তান আছে না নাই? কিন্তু দেখেন আজকের এই জমানার মধ্যে তাকায় দেখেন, বাপ মা নিজে না খাইয়া সন্তানকে লালন পালন কইরা সন্তানের ভবিষ্যৎ সুন্দর করার জন্যে লক্ষ লক্ষ টাকা খরচ কইরা সন্তানকে বিদেশ পাঠায়। এই সন্তান বিদেশ 4-5 বছর বিদেশ করে এসে বাড়িতে যখন পিতামাতার সুন্দর দেখে একটা স্ত্রীকে তার জন্য নির্বাচন করে বিয়ে করায়া দেয়। এই স্ত্রী কিছুদিন যেতে না যেতেই 5 মাস, 10 মাস, 1 বছর, 2 বছর অতিক্রম হওয়ার পরেই তার স্বামীর কাছে কান পড়া দেয়, তোমার মা এই করে, তোমার বাবা এই করে। এমন স্ত্রী আছে না নাই? কিভাবে সন্তানকে পরিবার থেকে বিচ্ছিন্ন করা, কিভাবে সন্তানকে পরিবার থেকে আলাদা করা যায়, সেই চিন্তায় ঘোরাফেরা করে। কথা বলেন ঠিক কিনা? কি বুদ্ধি দেয়, সুন্দর বুদ্ধি। তোমারও তো একটা সুন্দর ভবিষ্যৎ আছে, তুমি কি তোমার পিতা মাতাকে দেখবা না তোমার আরো ভাই আছে? বলে কি বলে না? আল্লাহর নবী বলেন, না না সন্তান, তোমার ভাই থাকলে কিন্তু তোমার বাবা মাকে তুমি কষ্ট দিতে পারবা না, খাবার না দিয়ে পারবা না। বরঞ্চ মনে রাখবা, তোমার 7 ভাই থাকুক, 6 ভাই থাকুক, 5 ভাই থাকুক, 4 ভাই থাকুক, প্রত্যেকের উপরে পিতামাতাকে ভরণ পোষণ দেওয়া, তাদের সযত্ন করা, তাদেরকে শান্তিতে রাখা তোমাদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা?
অথচ আমরা বড় ভাই বিয়ে করলে মেজো ভাই করলে বড় ভাই ভিন্ন হয়, আবার মেজো ভাই বিয়ে করলে এর ছোটটা করলে এর পরেরটা ভিন্ন হয়, এমন আছে না নাই? মনে রাখবেন, যতদিন পিতামাতা থাকবে ততদিন ভিন্ন হওয়া চলবে না। কারণ আপনার দিল থাকবে প্রশস্ত, দিল থাকবে ভালো, দিলের মধ্যে থাকবে ইতি চিন্তা, যতদিন আমি বাঁচবো ততদিন আমার পিতামাতা।